আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত চলছে। গত চোদ্দই নভেম্বর দেশের বাজারে দাম কমিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা Bajus. দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে প্রতিদিনের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা জেনে নিই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত কমল। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণে এক হাজার ছয়শত আশি টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশত নয় টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে এক হাজার পাঁচশত আটানব্বই টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটাইশ হাজার তিনশত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এক হাজার ছয়শত চৌষট্টি টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ দশ হাজার বাষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে দাম কমানো হয়েছে এক হাজার একশত আটাত্তর টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনতে পারবেন নব্বই হাজার দুইশত তেত্রিশ টাকায়। এবার আমরা দেখে নেব দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে পঁচিশ হাজার দুইশত বিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে চব্বিশ হাজার চুয়াত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে বিশ হাজার ছয়শত সাঁইত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে ষোলো হাজার নয়শত উনিশ টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে এক ভরি স্বর্ণ কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চোদ্দ হাজার তিনশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ নয় হাজার একশত সাঁইত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার পাঁচশত বাউন্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার ছয়শত আটানব্বই টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।